নমস্কার, Weather update চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজ হলো মে মাসের 8 তারিখ, বুধবার, সাল 2024। পূর্বাভাস মতোই কিন্তু বিগত 24 ঘন্টাতেও কালবৈশাখী ঝড় বৃষ্টির দেখা মিলেছে বিভিন্ন এলাকাতে এবং বেশ কিছু এলাকাতে কিন্তু লাইটনিং অ্যাক্টিভিটির সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি চোখে পড়েছে, তার সাথে কিন্তু ঝোড়ো হাওয়া বয়েছে বিভিন্ন এলাকাতে। সেই বজ্রগর্ভ মেঘ, অর্থাৎ গতকাল 7ই মে রাতে যে ঝড় বৃষ্টি দিয়েছে যে বজ্রগর্ভ মেঘ, সেই মেঘ কিন্তু এই মুহূর্তে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাতে অবস্থান করছে। তবে বাংলাদেশের উপরে যে মেঘ অবস্থান করছে সেই মেঘের শক্তি কিন্তু কমে এসেছে, ফলে কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টি ছাড়া আর সেরকম কিছু এক্সপেক্ট করা যাচ্ছে না এই মেঘ থেকে। আর উত্তর বঙ্গোপসাগরের যে মেঘ অবস্থান করছে সেই মেঘ থেকে পশ্চিমবঙ্গের সুন্দরবনের যে এলাকাটা রয়েছে, বাংলাদেশের একেবারে সমুদ্র ঘেঁষা এলাকাগুলো, এই এলাকাগুলোর কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ এবং সাথে কোথাও ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার বেশিরভাগ এলাকাতে আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তবে আজ 8ই মে বুধবার সকালের দিকে কিন্তু বিহারের উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চল, অর্থাৎ পাটনার উত্তর পশ্চিম দিকে এই এলাকাটাতে কিন্তু খানিকটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে দেখা যাচ্ছে। সেই সাথে উত্তরপ্রদেশের উত্তরাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলের উপরেও কিন্তু এখানে টুকরো টুকরো বজ্রগর্ভ মেঘ অবস্থান করছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে যে মেঘের অবস্থান উত্তর পশ্চিমে। পরবর্তী সময়ে এই মেঘপুঞ্জ বাতাসের উপরিস্তরে যে হাওয়া রয়েছে সেই হাওয়ার ধাক্কায় কিন্তু ক্রমশ পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিকে এগোবে। ফলে আজ দুপুর থেকে শুরু করে বিকাল বা রাতের মধ্যে এই সময়টাতে কিন্তু বিহার এবং তার আশেপাশে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। আজ বিকাল থেকে রাতের মধ্যে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আবারও কিন্তু ঝড় বৃষ্টির উপযুক্ত পরিবেশ তৈরি হতে পারে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, যেহেতু বিগত 2 দিন ঝড় বৃষ্টি হয়েছে, বিভিন্ন এলাকাতে তাপমাত্রা কমেছে, তো এর পরেও কিভাবে ঝড় বৃষ্টি সম্ভব হচ্ছে? তবে এর আগে একটু তাপমাত্রার কথা বলে দিই। গতকাল সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেশি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বীরভূমের বোলপুরে, সেখানে তাপমাত্রা ছিল 37 ডিগ্রি সেলসিয়াসের উপরে। গতকাল আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে অর্থাৎ কলকাতায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 32.7 ডিগ্রি সেলসিয়াস এবং ওভারঅল সমগ্র পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গাতে কিন্তু তাপমাত্রা কমেছে, 32 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা বিভিন্ন এলাকায় ঘোরাফেরা করেছে। শুধুমাত্র এই এলাকাগুলোই নয়, বাংলাদেশ, সেই সাথে ত্রিপুরা, অন্যদিকে ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহারে বিভিন্ন এলাকাতে কিন্তু তাপমাত্রা কমেছে। তবে এদিকে তাপমাত্রা কমলেও এখন ভারতের উত্তর পশ্চিম দিকে অর্থাৎ গুজরাট, রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব, দিল্লি এই এলাকাগুলোতে কিন্তু আগামী কয়েকটা দিনে গরমের তীব্রতা অনেকটা বাড়বে। গুজরাট, রাজস্থানে কোথাও কোথাও তাপমাত্রা 45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ছুঁয়ে যেতে পারে। আর পাকিস্তানের অবস্থা কিন্তু আগামী 7 দিনের মধ্যে ভয়াবহ হয়ে ওঠার আশঙ্কা রয়েছে। এখানে কোথাও কোথাও 47 বা 48 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠে যেতে পারে।
তো যাই হোক, এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত বিহার এবং সংলগ্ন আশেপাশের এলাকাতে অবস্থান করছে, অর্থাৎ ঝাড়খণ্ডের ঠিক উত্তরাঞ্চলে। আর একটা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে উত্তরপ্রদেশের মূলত পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম প্রান্তের উপরে এই জায়গাতে অবস্থান করছে। এই দুই ঘূর্ণাবর্তের মাঝে একটা অক্ষরেখা অবস্থান করছে এবং এই অক্ষরেখার উত্তর দিক দিয়ে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে রিকার্ভ করে যাচ্ছে, আর এর দক্ষিণ দিক দিয়ে খানিকটা পশ্চিমের গরম হাওয়া ঢুকছে। তবে বঙ্গোপসাগরে লাগাতার আর্দ্রতার যোগান থাকার জন্য এই হাওয়া কিন্তু আর ওড়িশার দিকেও সেভাবে এগোতে পারছে না। তো যেখান দিয়ে এই আর্দ্রতাপূর্ণ হাওয়া যাচ্ছে সেই এলাকাগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে আজ এবং আগামী কয়েকটা দিনে। বলা বাহুল্য, এই ওয়েদার সিস্টেমগুলো কিন্তু আরও বেশ কয়েকটা দিন অ্যাক্টিভ থাকবে। সম্ভবত মে মাসের 12 বা 13 তারিখ পর্যন্ত কিন্তু এই এলাকাগুলোতে অ্যাক্টিভ থাকার সম্ভাবনা। ফলে অ্যাক্টিভিটি অর্থাৎ থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কিন্তু পূর্ব ভারতের দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে মাঝে মধ্যেই চোখে পড়বে। তো আজ 8ই মে বুধবার কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে সেটার দিকে একটু নজর রাখি। বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের দক্ষিণাঞ্চলে শিলচর এবং তার আশেপাশের এলাকাগুলোতে এখানে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, ছিটেফোঁটা বৃষ্টি বা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দুপুর থেকে বিকালের মধ্যে বজ্রগর্ভ মেঘপুঞ্জ বাংলাদেশের উপরে স্থানীয়ভাবে দানা বাঁধতে পারে এবং সেই বজ্রগর্ভ মেঘ থেকে বাংলাদেশের বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। মূলত রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগের কিছু এলাকাকে বাদ দিয়ে আজ বাংলাদেশের বেশিরভাগ জায়গাতেই কোনো না কোনো জেলাতেই কিন্তু ঝড় বৃষ্টি হবে, মূলত বিকাল থেকে রাতের মধ্যে এইরকমই সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে যেরকম দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী 24 ঘন্টায়। আর অন্যদিকে উত্তর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই জেলাগুলোতে আগামী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং উত্তরবঙ্গের এই সমস্ত জেলাতেই কোথাও না কোথাও ঝোড়ো হাওয়ার দাপট একটা লক্ষ্য করা যেতে পারে, অর্থাৎ কালবৈশাখী ঝড় বৃষ্টির মতো পরিস্থিতি তৈরি হতে পারে, বজ্রপাতের প্রাবল্য লক্ষ্য করা যেতে পারে। আর সেই সাথে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এখানেও কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টির প্রাবল্য লক্ষ্য করা যেতে পারে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আগামী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন এলাকাতে কিন্তু ঝড় বৃষ্টি চোখে পড়বে। তবে আবারও বলছি, কালবৈশাখী ঝড় বৃষ্টি কিন্তু সাধারণত সব এলাকা জুড়ে একই সাথে একই রকম ইন্টেন্সিটি নিয়ে হয় না। কোনো এলাকায় দেখা যাচ্ছে কি শুধুমাত্র লাইটনিং হলো, অর্থাৎ বজ্রপাত হলো, কোনো রকম বৃষ্টি হলো না, একটু হাওয়া দিল। তো এই ধরনের সিচুয়েশন কিন্তু বিভিন্ন এলাকায় হতে পারে। আবার কোনো এলাকায় দেখা যাচ্ছে যে কিছুই হলো না, এই ধরনের পরিস্থিতি কিন্তু থাকবে। তবে ওভারঅল দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি থাকবে। বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে আজ ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি থাকবে। ঝাড়খণ্ড, ওড়িশা, বিহারের বিভিন্ন এলাকাতেও আজ ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি থাকবে। তো আপনাদের মনে যে প্রশ্ন দানা বাঁধা স্বাভাবিক, যে তাপমাত্রা তো কমে গেছে, 32 থেকে 35 ডিগ্রি বা 36 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে টেম্পারেচার চলে এসেছে, আর্দ্রতার যোগানও খানিকটা কমে গেছে বলে মনে হচ্ছে। তবে আপনাদের বলে দিই যে এই মুহূর্তে কিন্তু ওভারঅল বেশিরভাগ এলাকাতে বৃষ্টি, শিলাবৃষ্টি, ঝোড়ো হওয়ার জন্য কিন্তু তাপমাত্রা যেরকমভাবে এক ধাক্কায় অনেকটা কমেছে, আর্দ্রতার যোগান কিন্তু বিন্দুমাত্র কমেনি, আর্দ্রতার যোগান কিন্তু লাগাতার রয়েছে। তবে তাপমাত্রা অনেকটা কমে যাওয়ার জন্য এবং আংশিক মেঘাচ্ছন্ন আকাশ কোথাও কোথাও থাকার জন্য আবহাওয়াতে কিন্তু এতটা মনোরম পরিবেশ ফিরে এসছে। তো এই পরিস্থিতিতে কিন্তু আপনাদের জানাতে চাইবো যে ঝাড়খণ্ডের পশ্চিম দিক এবং উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের এই এলাকাটাতে যেখানে ঘূর্ণাবর্ত অবস্থান করছে বিহার এবং তার পার্শ্ববর্তী এলাকা, এই এলাকাতে কিন্তু তাপমাত্রা 36 থেকে 37 বা কোথাও কোথাও 38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রয়েছে। ফলে বুঝতেই পারছেন এখানে কিন্তু তাপমাত্রা বেশি রয়েছে এবং ছোটনাগপুর মালভূমির এই এলাকাগুলোতে অতিরিক্ত তাপমাত্রা থাকা, তার সাথে ঘূর্ণাবর্ত অক্ষরেখার সাপোর্ট থাকা, প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকা এবং পশ্চিম দিক থেকে খানিকটা বিপরীতধর্মী শুকনো হাওয়া ঢুকে পড়া এই এবং সেই হাওয়া মুখোমুখি হওয়া, তো এই নানাবিধ কারণে কিন্তু এই এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধছে এবং সেই মেঘপুঞ্জ হাওয়ার উপরিস্তরের যে প্রবাহ রয়েছে তার ধাক্কায় কিন্তু ধীরে ধীরে পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিকে সরে যাচ্ছে। তো এই পরিস্থিতি আগামীকাল 9 মে, পরবর্তীতে যেরকমটা বললাম যে 12 বা 13 মে পর্যন্ত কিন্তু কন্টিনিউ করবে। তবে মাঝে মধ্যে তীব্রতা কোথাও কোথাও বাড়বে, যেরকমটা সম্ভাবনা রয়েছে যে আগামী 72 ঘন্টায় উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির তীব্রতা বাড়তে পারে। তবে এই পর্বে সম্ভবত একেবারে উত্তরের যে জেলাগুলো রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এখানে ঝড় বৃষ্টি বা বৃষ্টির পরিমাণ যে খুব ভারী হবে সেরকমটা কিন্তু নয়, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এক্সপেক্ট করা যাচ্ছে। তুলনামূলকভাবে দুই দিনাজপুর এবং মালদায় ঝড় বৃষ্টির তীব্রতা বেশি থাকতে পারে যদি আমরা পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর সাথে কম্পেয়ার করি। তো এই সময়টাতে আগামী 72 ঘন্টায় শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ঝড় বৃষ্টির তীব্রতা বৃদ্ধি পেতে দেখা যাবে। আজকের তুলনায় কিন্তু আগামী কাল, পরশু এবং তার পরবর্তী দিন এই সময়টাতে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির তীব্রতা বাড়তে পারে এবং আরও ক্লিয়ারলি বললে মে মাসে 10 এবং 11 তারিখ ঝড় বৃষ্টির তীব্রতা আরও বেশি থাকার সম্ভাবনা শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এলাকাগুলোতে এই সময় ঝড় বৃষ্টির তীব্রতা বাড়তে পারে, অর্থাৎ আগামী 72 ঘন্টায় কিন্তু বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকা, যার মধ্যে খুলনা বিভাগ, বরিশাল বিভাগের বিভিন্ন এলাকা রয়েছে, ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা রয়েছে, রাজশাহী বিভাগের কিছু এলাকা, এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টির তীব্রতা বাড়বে। ত্রিপুরা সহ চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, সেই সাথে সেনবাগ, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, অন্যদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, এই এলাকাগুলোতেও কিন্তু ঝড় বৃষ্টির তীব্রতা বাড়বে। চট্টগ্রাম বন্দর, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ এই এলাকাগুলোর দিকে মাঝারি তীব্রতার ঝড় বৃষ্টি আগামী 72 ঘন্টায় চোখে পড়ার সম্ভাবনা রয়েছে। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতেও কিন্তু ঝড় বৃষ্টি চলতে থাকবে। তবে একেবারে পশ্চিম প্রান্তের যে এলাকাগুলো রয়েছে, যেখানে পশ্চিমের গরম হাওয়ার দাপট বেশি, সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং তীব্রতা কম থাকার সম্ভাবনা রয়েছে। তো এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে। এক্ষেত্রে সবথেকে বড় সমস্যার মধ্যে কিন্তু পড়েছেন ধান চাষি ভাইরা। যাদের ধান কাটা এবং ঝাড়াই বাছাই করা হয়ে গেছে তাদের তো সমস্যা মিটেই গেছে, কিন্তু যাদের পাকা ধান এই মুহূর্তে রয়েছে, তবে বলে দিই যে এই মুহূর্তে কিন্তু অনেকের চাষের জমিতে কিন্তু পাকা ধান রয়েছে, তো তারা কিন্তু সবথেকে সমস্যার মধ্যে পড়েছেন। তাদেরকে একটা পরামর্শ দিতে চাইবো যে মে মাসের অন্ততপক্ষে 14 তারিখের পর ধান কাটার একটা প্রস্তুতি নেওয়া যেতে পারে। আর মাঝের এই সময়টাতে কিন্তু আপনার নিজের রিস্কে কিন্তু এই সময় ধান কাটতে পারেন। তো শুধুমাত্র ধান কেটে রাখলেই তো হবে না, ধান কাটার পর দেখা যাচ্ছে জমিতে রাখা থাকলো, সেই ধান কিন্তু বৃষ্টিতে ভিজে এবং শিলাবৃষ্টিতে নষ্ট হয়ে যাওয়ার যথেষ্ট আশঙ্কা। তো আপনাদের পরামর্শ দিতে চাইবো মে মাসের 14 তারিখের পর এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া যেতে পারে। আর মাঝের এই সময়টাতে কিন্তু ঝড় বৃষ্টি কিন্তু বিভিন্ন এলাকায় হবে, এই ধরনের সম্ভাবনা থাকছে। আগামী 7 দিনের মধ্যে কোথায় কেমন বৃষ্টি হতে পারে সেটার দিকে একটু নজর রাখি। প্রথমত উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি বেশি হবে। দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো পুরুলিয়া তার পার্শ্ববর্তী এলাকার তুলনায় দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা জেলাগুলো অর্থাৎ ভিতরের দিকের জেলাগুলোতে বৃষ্টি বেশি হবে। সমুদ্র তীরবর্তী জেলাগুলোতেও বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা। মে মাসের 10 এবং 11 তারিখ নাগাদ মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমানের একাংশে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সমুদ্র তীরবর্তী জেলাগুলোতেও আগামী 3-4 দিনের মধ্যে কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থাকছে। উত্তর বাংলাদেশ এবং উত্তর পূর্ব বাংলাদেশ অর্থাৎ সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগের বা রংপুর বিভাগের তুলনায় কিন্তু দক্ষিণ বাংলাদেশ অর্থাৎ খুলনা, বরিশাল বিভাগ এবং তার লাগোয়া আশেপাশের যে এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলোতে বৃষ্টি বেশি হবে। এবং সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে পশ্চিমবঙ্গের তুলনায় বৃষ্টি কম হওয়ার সম্ভাবনা রয়েছে। যার মধ্যে উত্তর ওড়িশা এবং দক্ষিণ ঝাড়খণ্ডের জামশেদপুর, চাকুলিয়া এবং তার আশেপাশের যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী 3-4 দিনের মধ্যে থাকছে। এখানে কিন্তু ভালো রকমের বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। আর ঘূর্ণিঝড় রিমাল নিয়ে কিন্তু আপাতত কোনো রকম ইঙ্গিত দেখা যাচ্ছে না, তবে একটা ইঙ্গিত নজরে আসছে। জার্মান যে ওয়েদার মডেল রয়েছে আইকন, তাদের সর্বশেষ ইন্ডিকেশনে একটা ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চল লাগোয়া আশেপাশে এলাকাতে দানা বাঁধতে দেখা যাচ্ছে এটা, এবং সেটা সম্ভবত মে মাসের 14 বা 15 তারিখ নাগাদ এরকমই ইন্ডিকেশন দেখা যাচ্ছে। তবে এরকম পরিস্থিতি কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা আপাতত নেই বলেই মনে হচ্ছে। মে মাসের একেবারে শেষের দিকে গিয়ে কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রিমাল তৈরির উপযুক্ত পরিবেশ তৈরি হতে পারে। তবে এক্ষেত্রে চাষি ভাইদের জন্য আবার একটা বিশেষ বার্তা যেরকমটা দিয়ে রাখতে চাইবো যে মে মাসের 14 তারিখের পর অর্থাৎ 15 তারিখ থেকে সম্ভবত এই সময় কিন্তু বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান খানিকটা থাকবে, অর্থাৎ মালদা জেলা এবং তার পার্শ্ববর্তী এলাকায় ঘূর্ণাবর্ত অবস্থান করতে পারে। তো আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকলেও বৃষ্টি কিন্তু বেশিরভাগ এলাকাতে কমে যাবে বা বন্ধও হয়ে যাবে। তার কারণ হলো এই সময়টাতে কি হতে পারে, পশ্চিমের গরম হাওয়ার প্রভাব বাড়তে পারে। এই মুহূর্তে ট্রপোস্ফিয়ারের 6 বা 7 কিলোমিটার উচ্চতায়, যেখানে মাত্র 20 কিলোমিটার বা 30 কিলোমিটার গতিবেগে পশ্চিম থেকে পূর্বে জেট স্ট্রিম বয়ে যাচ্ছে, তো সেই হাওয়ার গতিবেগ কিন্তু মে মাসের 13 বা 14 তারিখ থেকে কিন্তু গতিপ্রাপ্ত হতে থাকবে এবং তার গতি লাগাতার বাড়তে থাকবে। সেই সময় 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত গতিবেগে এই হাওয়া পৌঁছে যেতে পারে। ফলে বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধার অনুকূল পরিস্থিতি এই এলাকাগুলোতে কিন্তু আর সেভাবে থাকবে না। তার সাথে ট্রপোস্ফিয়ারের 900 মিটার বা তারও বেশি 1 কিলোমিটার 1.5 কিলোমিটার উচ্চতায় এখানে যে ঘূর্ণাবর্তের প্রভাব চোখে পড়ছে সেই প্রভাবও কিন্তু কেটে যাবে, অর্থাৎ পশ্চিমের গরম হাওয়া কিন্তু সেই এলাকা ট্রপোস্ফিয়ারের সেই লেভেলেও কিন্তু বেড়ে যাবে। তো এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে আগামী কয়েকটা দিন। আর আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। গতকাল রাতে বৃষ্টি হয়েছে কিনা সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।